আমার ভিডিও অন করে দিয়েছে।
Hello friend, welcome back to my channel. এখন আমরা ঘুরতে যাচ্ছি, আর দেখো কি কি করি, আর ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, এই দেখো একটা আমার বোন, এই দেখো পেছনে আমার বাবাই, আর বাবাইয়ের মেশে ওটা। এই দেখো আমার বাবু আর একটা মাসি। গাইস দেখো আমরা কত লোকজন সবাই মিলে এখন যাচ্ছি ঠাকুর আনতে। আর দেখো কত লোকজন, সবাই সবার মতো যাচ্ছে। আমি আমার বাবাইকে নিয়ে যাচ্ছি। এই দেখো আমার বাবাই। এখন আমরা রোড পার হচ্ছি। দেখো কত লোকজন। আর আমার বাবাই দেখো উপরের দিকে দেখছে, চুপ করে আছে আমার বাবাই। আর এই দেখো গাইস, আমরা দাঁড়িয়েছিলাম, ভালো লাগছিল না, তো খুব রোদ্দুর ছিল, ভালো লাগছে না। আর ওই ঠাকুর নিয়ে চলে এসছে ভ্যানে করে। আর এই দেখো সবাই নাচ করছে। আমি ক্যামেরা ধরেছি বলে আমি আর নাচ করতে পারছি না, ক্যামেরা ফোন বারবার পড়ে যাচ্ছিলো। এই দেখো আমার মা দেখো নাচ করছে, সবাই বান্ধবীরা সব নাচ করছে। সবাই সবাই নাচ করছে দেখো। চলে এসেছি ফাইনালি আমাদের মন্দিরে। মন্দিরের সামনে সবাই নাচ করছে। এই দেখো সবাই ঘেমে গেছে খুব। আর দেখো মা, এই দেখো গাইস আমার কানের খুলে গেছে। আর দেখো একটা কানের আমি হাতে নিয়ে নিয়েছি, আর কানটা খুব ব্যথা হয়ে গেছিলো, বারবার শুধু খুলে যাচ্ছে। এই দেখো আমাদের
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Rama Hare Rama Hare Hare, Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Rama Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna.
কী গান হচ্ছিল। আর এখন আমি রাস দেখতে যাচ্ছি গাইস। তো আজকে ভাবলাম শাড়ি পরি। তো এই দেখো আমাকে কেমন লাগছে। আর এই দেখো এখন রাত্রির অনেক, প্রায় 12টা 12:30 এরকম বাজে। তখন আমি আমার বাবা আর অনেকেই আছে, দেখো কত লোকজন। আমরা এখন রাস দেখতে এসেছি। এই দেখো আমার বাবা আমার কোলে, বাবা এখনও ঘুমোয়নি। দেখো মামি আর আমার বোনু, দেখলাম মামি, মা পেছনে দেখো বসে আছে, আমার বাবাই দেখো। রাস এখনও শুরু হয়নি, তোমরাও রাস দেখো। নাচ করছে গাইস দেখো। এই দেখো আমি আর আমার বাবাই, এখনও মানে শেষ হয়নি গান। তো বলো তো গাইস এটা কী গান? তোমরা গানটা পুরো শোনো আর কমেন্ট করবে। আমাদের রাস প্রায় শুরু হবে এখনই, আর তোমরাও রাস দেখো।
এই, এই, ছি, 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 ছি।
গাইস দেখো আমার বাবাই রাস হচ্ছে, এখনও জেগে আছে, একটু ঘুমিয়েছিল। আর এই দেখো আমার বাবাই আর আমার ভাই দেখো খেলছে ওরা, আমার কাকি পেছনে।
মনোবাসনা পূর্ণ করবো মহেশ্বর। ওগো প্রভু, এই যুগে যখন দর্শন হলো না, শ্যামের বামে দাঁড় করিয়ে দিলেন, রাধা কৃষ্ণের যুগল হলো। সবাই মিলে গৌর প্রেমানন্দে হরি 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 গৌর হরি গৌর হরি। তাই মহেশ্বর আমার রাঙা চরণে ভক্তি করছে। আর এবার
গাইস আমাদের শেষ হয়ে গেছে, ভাবলাম একটা ছবি তুলি। এই দেখো ছবি তুললাম, আর ক্যামেরাটার সামনে মানে লাইটটা এমনভাবে দেওয়া আছে ছবিগুলো ভালো দেখাই যাচ্ছে না। গাইস দেখো ছবিগুলো কেমন। গাইস পরের দিন হচ্ছে দেখো ছবি তুলে নিয়েছি আগে, আর দেখো পরের দিন নগর কীর্তন হয়, তো নগরে সব বেরিয়েছে সবার বাড়ি বাড়ি। দেখো গাইস আমার মুখের কী অবস্থা, পুরো মুখে টুকে নাকে মুখে সব হয়ে গেছে, নাকের ভিতরে ঢুকে গেছে। তো দেখো আমার বাবাই জানলার পাশে দাঁড়িয়ে আছে, নাকের ভিতরে ঢুকে গেছে, আর কেমন যেন লাগছিলো, ভালো লাগছিলো না, চোখের ভিতরে ঢুকে গেছে। গাইস দেখো কত লোকজন রোদ্দুরের মধ্যে, আমি যাইনি। আর এই দেখো সব ছাতা নিয়ে বেরিয়ে গেছে। গাইস দেখো আমার বাবাইও আছে মার সাথে, এত লোকজন দেখতে পাচ্ছি না রোদ্দুরের ভেতরে। আর গাইস দেখো এটা হচ্ছে সেদিনকে ছবি তুলেছিলাম, আর পরের দিন যে ছবি তুলবো আমি ফোন নিয়ে যেতেই ভুলে গেছি। ভোগ আরতি হয়েছে, খিচুড়ি দিয়েছে, তাড়াহুড়ো করেছি, আমি ফোনটা যে নিয়ে যাবো আর ভালো লাগছিলো না। আর গাইস ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।